ছোট থেকে সাইকেল চালিয়েই দেশ বিদেশ ঘোরার স্বপ্ন ছিল। বাকিদের মতো বড় হওয়ার সঙ্গে সঙ্গে হারিয়ে যেতে দেননি নিজের স্বপ্নকে। বড় হতেই স্বপ্ন পূরণে তার সাইকেল নিয়ে বেরিয়ে পড়া, কখনো আসানসোল থেকে দিল্লি, কখনো বা মুম্বাই। সাইকেল চালিয়েই গোটা দেশ চষে ফেলেছেন তিনি। এমনকি বিদেশের মাটিও ঘুরে এসেছেন। তিনি হলেন বাংলার মহিলা সাইকেলিস্ট প্রণতি দাস। এবার তার গন্তব্য উত্তরপ্রদেশের প্রয়াগরাজ। পুণ্য স্নান করবেন মহাকুম্ভে। আসানসোল পুর নিগম থেকে মেয়র বিধান উপাধ্যায়ের উপস্থিতিতে সবুজ পতাকা দেখিয়ে শুভ যাত্রা শুরু করেন প্রণতি দাস। আসানসোল পুরসভার এমএমআইসি গুরুদাস চট্টোপাধ্যায় বলেন, আমরা সকলে পতাকা দেখিয়ে শুভ যাত্রা শুরু করলাম।
আজকে প্রণতি দাস বলে একটি মেয়ে আমাদের এইখানে বরাবরই সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় যায়। তো আজকে আমাদের কর্পোরেশনে এসে মেয়র সাহেবকে, আমাদের ডেপুটি মেয়রকে সবকে অনুরোধ করেছিল যে যাতে ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের মাধ্যমে তাকে এখান দিয়ে অভ্যর্থনা জানিয়ে পাঠানো হয়। তো আজকে কর্পোরেশনে ওর এই সাইকেল অভিযানে প্রয়াগরাজ যাবে পুণ্য স্নান করতে, সেই জন্য আমরা আজকে ওকে সাইকেল দিয়ে রওনা হলো, উনি রওনা হলেন। ওনাকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা মহৎ কাজ করতে উনি যাচ্ছেন, যাতে সুস্থভাবে উনি শরীর সুস্থ ভালো রেখে এখানে এসে পৌঁছান, সেই কামনা করি।
মহাকুম্ভে যাত্রা শুরু করে খুশি ইন্টারন্যাশনাল সাইকেলিস্ট প্রণতি দাস নিজেও।
আমি তো এরকম বহু বছর সাইকেলিং করি, তিরানব্বই থেকে। তো প্রয়াগরাজ এক একশো চুয়াল্লিশ বছরের একটা মানে আমাদের একটা মহাকুম্ভ একটা ইয়ে হয়েছে, মানুষ জনগণ এই প্রয়াগে যাচ্ছে। তো আমি যেহেতু সাইকেলিং করি, তো আমার চিন্তাভাবনা সাইকেলিং করেই প্রয়াগরাজে আমার যাওয়ার ইচ্ছা। এবং পৌরসভা আমাকে এতে সব রকমের সহযোগিতা করেছে, প্রশাসন সব রকমের সহযোগিতা করেছে। তো তার সাহসিকতাতেই আমি এত ভিড়ের মধ্যেও প্রয়াগরাজে সাইকেল নিয়ে যাওয়ার উদ্দেশ্যটা করেছি।
প্রণতির প্রথম বড় সফর উনিশশো তিরানব্বই সালে বার্নপুর ভারতী ভবন থেকে দিল্লি গিয়েছিলেন। এরপর পনেরো দিন সাইকেল চালিয়ে এক হাজার সাতশো সত্তর কিলোমিটার পাড়ি দিয়েছিলেন। তখন থেকেই অ্যাডভেঞ্চার যেন পেয়ে বসে তাকে। এরপরে চিত্তরঞ্জন রেল শহর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেন। সেখানে সাংসদ সুনীল দত্তের বাড়িতেই ছিলেন প্রণতি দাস। এরপর হরিয়ানা, কর্ণাটক, তেলেঙ্গানা প্রভৃতি রাজ্যে সাইকেল নিয়ে গিয়েছেন, গিয়েছেন বাংলাদেশেও। তবে তার দুঃখ একটাই, তেমন কোনো সম্মান পেলেন না আসানসোলের সাইকেলিস্ট প্রণতি দাস। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, RVenum news.